হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের অনেক ভালো আছি। আর আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল চলে আসলাম। আর সকাল সকাল চলে আসলাম, আরও সকালে ভিডিওটা বানানোর কথা মানে ইচ্ছা ছিল, কিন্তু যে না, প্রথমত না দিও না, প্রথমত অনেক গরম, আর এই গরমে এত ক্লান্ত লাগতেছে যা বলার বাইরে, বলার বাইরে যে কি পরিমাণে গরম লাগতেছে। আর সকালবেলা এমনি তো ঘরে অনেক কাজ থাকে, আর সব কাজ টাজ কম বেশি সাইরা এই গ্লাসটার এক গ্লাস পানি খেলে আর কিচ্ছু লাগে না, সারাদিন শুধু পানিটাই ভালো লাগবে, আর কিচ্ছু ভালো লাগবে না। আর ভাবিদের কাজ কাম সব শেষ, রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই অবশ্য। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন এই যে গুছান গাছান হয় নাই রান্নাঘরের, এখনো রান্নাঘর গুছান গাছান হয় নাই। আর এই যে এদিকে আমার বাপজান এই যে বসে আছে গরমের জ্বালায়, মানে সকাল সকাল আজকে এত গরম, আর মেঘ, মেঘের ভিতরে প্রচুর গরম পড়ছে মেঘের ভিতরে, আর গরমও লাগতেছে অনেক। তো সব কাজ কাম গুছাই গেছে, চিন্তা করলাম এখন ভিডিওটা ছাড়া যাক আর ভিডিওটা করা যাক। আর সব কাজ কাম আজকে গুছাইয়া কথা বলতে আসছি এই কারণে, কারণ আপনাদের সাথে অনেক কথা শেয়ার করার আছে, ঠিক আছে, অনেক কিছু শেয়ার করার আছে। দেখেন, মানুষ বলতে সমস্যা আছে, মানুষ বলতে বিপদ আপদ আছে, ঠিক আছে, কিন্তু মানুষ বিপদে পড়লে যে তার সুযোগ খুঁজে নিতে হবে, সু মানে সুযোগ বাইর করে নিতে হবে, সেই বিপদ দেখা তারে হাস তামাশা করতে হবে যে না, এইটা কখনো করতে হয় না, ঠিক আছে। আজকে আপনার আমার বিপদ, কালকে যে আপনার বিপদ হবে না এমন কোনো কথা নাই। মানুষ বলতে বিপদ আপদ আছে, ঠিক আছে, মানুষ বলতে বিপদ আপদ আছে, আজকে আমার কালকে তোমার। তো কালকে একটা ঘটনা ঘটছে, ঘটনা ঘটছে অবশ্য আর মানে আপনাদের সাথে শেয়ার করা ঠিক হবে কি হবে না আমি জানি না, তারপরে আমার যেটা মনে হয়েছে আমি সেইটা শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করি যে হ্যাঁ আমি কিছু টাকা ঋণ আছি, আর এই ঋণের টাকাগুলি শোধ করে যদি আমি মরেও যাই তাও আমার শান্তি। কিন্তু দেখেন, হ্যাঁ ঋণ যারা মানে যারা আমার কাছে পাবেন তারা যদি আমার নামে মামলা করেন বা আমার যদি মাইরে ফেলান বা আমি যদি মরে যাই, কিন্তু দেখেন আপনারা কিন্তু টাকাটা পাবেন না। হ্যাঁ যদি মামলা করেন, হ্যাঁ মামলায় আরও আমার সুবিধা হবে, আমি যতটুকু মনে করি যে মামলায় আরও আমার সুবিধা হবে। যেখানে আমি এককালীন দিতে পারতাম সেখানে আমি টাকাটা ভাঙে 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 দিতে পারতেছি। কিন্তু দেখেন এইটা আমারও মান সম্মানের ব্যাপার, আপনাদেরও মান সম্মানের ব্যাপার। আমার ধাবড়াইতে হলে আপনাদেরও দৌড়াইতে হবে, ঠিক আছে? আমার যে ধাবড়াইলে আপনাদের দৌড়াইতে হবে না এমন কোনো কথা নাই। কিন্তু তারপরে আমি যখন বলতেছি যে হ্যাঁ আপনাদের কাছ থেকে নিচ্ছি, যেহেতু নেওয়া নিচ্ছি, সেই জিনিসটা আমার দিতে হবেই। তো সেটা কেস খামারি কইরা ধাবড়া ধাবড়ি কইরা সেটা তো কোনো কখনো সমাধান হয় না, ঠিক আছে? তো কালকে আমারে অনেকে মানে অনেকে কি কালকে যখন তারা আইসা আমার বাসায় অনেক গ্যাঞ্জাম করছে, অনেক চিল্লাপাল্লা করছে, এই যে সকালবেলা উঠে যখন রাস্তায় বের হয়েছি প্রত্যেকটা মানুষ তাদের নিয়ে সিসি করছে যে মানুষ, হ্যাঁ মানুষ টাকা সুদে নেয় কখন, যখন মানুষ বিপদে পড়ে তখন। কিন্তু সেই সুদের টাকার জন্য যে বাড়িতে এসে এইভাবে গ্যাঞ্জাম করে, এরকমভাবে মামলার ভয় দেখায়, এরকম হুমকি দেয়, এইটা কখনো দেখি নাই। কিন্তু দেখেন আমারে আইসা আপনারা চেঁচাই গেছেন, আমার সাথে চেঁচাই গেছেন, আমার বেশি কথা বলে গেছেন, সম্মানটা আমার যায় নাই, সম্মানটা আপনাদের গেছে। তো যাই হোক, আপনাদের ভালো লাগছে, আপনারা আমার সাথে এসে চিল্লাইছেন, আপনাদের যা মনে হয়েছে আপনারা তাই বলে গেছেন। কিন্তু দেখেন ঠান্ডা মাথায় একটা জিনিস বুঝে দেখবেন, ভাইবে দেখবেন যে দেখেন যখন নিছি তখন কিন্তু কোনো চিল্লাপাল্লা হয় নাই, এখন চিল্লাপাল্লা কেন করতেছেন? আর আমি তো বলি নাই একটাবারের জন্য যে আমি দেবো না, হ্যাঁ দেবো। আমি যখন প্রত্যেক মাসে লাভের টাকা লাভ দিয়ে আসছি তখন তো একটা শব্দ করেন নাই। হ্যাঁ এখন মানুষ বলতে সমস্যা আছে, মানুষ বলতেই বিপদ আপদ আছে, প্রত্যেক মাসেই যে কন্টিনিউ দিতে পারবে বা কিছু এমন কোনো কথা নাই। রাজারও ঠেক আছে, আপনারাও লাখ লাখ টাকা লাগান, আপনারাও মানুষের কাছে টাকা আনেন, ঠিক আছে? কিন্তু একটা দুইটা মাস যদি লেট হয় তখন যে আইসা তারে বিক্রি করে টাকা নেবেন, তার নামে মামলা করবেন, মানে আমার সরাসরি তারা বলছে তারা আমার বিক্রি করে লাগে টাকা নেবে। তাদের দুইটা অপশন, একটা অপশন হইছে আমারে তারা রাত্রেবেলা হোটেলে দিয়ে এসে টাকা নেবে, এই হইছে তাদের প্রথম অপশন। আর দ্বিতীয় অপশন হইছে যদি মইরা যাও, হ্যাঁ আত্মহত্যা করো, আত্মহত্যা করলে টাকা মাফ হয়ে যাবে। এইটা কোনো মানুষের কথা? তো মানুষ যেরকম তার ধারণা সেরকম। তো যাই হোক, তাদের ভালো লাগছে, তারা বলছে। তো আপনাদের কাছে আমি একটাই ইয়া করছি যে আপনাদের কাছে একটাই ইয়া করছি যে এইটা কি কোনো সমাধান কিনা, এইটা শুধু আপনারা আমার জানাবেন, ঠিক আছে?
যাই হোক, আপনাদের সাথে অনেক কষ্টের কথা শেয়ার করলাম। ও, আজকে আমাদের কি রান্না হয়েছে সেইটা শেয়ার করলাম না। দেখেন, আমি সবসময় আমার হাজার কষ্ট থাক, হাজার কষ্ট থাক, হাজার কষ্ট থাক, তারপর আমার মুখটা হাসি রাখি। কারণ কেন জানেন, মানুষের সামনে মুখ কালো করে কথা বলতে না নিজেরই খারাপ লাগে। আমার কষ্ট আছে, আমার কষ্টটা যে আরেকজনের দেখাইতে হবে বা প্রকাশ করতে হবে এমন কোনো কথা নাই। তারপরেও যখন দেখি যে আর না পারি, তখন আপনাদের সাথে এই কথাগুলি শেয়ার করি, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমাদের রান্না হয়েছে আম দিয়ে ডাল রান্না হয়েছে, আর মাগুর মাছ। কার কার পছন্দ, কার কার পছন্দ না আমি জানি না, তবে মাগুর মাছটা আমার খুব পছন্দ। আম ডাল রান্না করছে আর মাগুর মাছ ভুনা করছে। তাও মাগুর মাছ এক পিস, আমার মেয়ের আর আমার এক পিস মাছ, আমার ভাই ভাবি ভাইজির দেড় পিস মাছ, ঠিক আছে? আব্বা আমার দুইজনের এক পিস মাছ। দেখেন, যেরকম ইনকাম সেরকম খরচ। এখন অনেক সমস্যায় আছে, অনেক সমস্যা আছে। আল্লাহ কখনো এরকম সমস্যায় রাখবে না, হয়তো ক্ষণিকের সমস্যা। এই সমস্যা দিয়ে অনেক কিছু শিক্ষার দরকার আছে আমাদের, কারণ আমরা অনেক জিনিস অপচয় করছি, অপচয় করি, ঠিক আছে? বর্তমানে অপচয় করতে পারি না, কারণ যেটুকু হয় টানাটানি। তো যাই হোক, এই জিনিসটা দিয়ে আমাদের অনেক শিক্ষার দরকার ছিল, যাতে ভবিষ্যতে এরকম ভুল আর না করি। মানুষের জীবনে কিছু কিছু শিক্ষার দরকার আছে, যে আমাদের জীবনে কিছু হিসাব আমরা ভুল করি, সেই হিসাব শুধরাই নেওয়ার জন্য আল্লাহ তাআলা এরকম একটা পরিস্থিতির দরকার। তো যাই হোক, আল্লাহ আবার দিন পরিস্থিতি সব কিছু মানে ঠিক করে দিবে। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টটা যদি আমার সাথে থাকে, আবার সব কিছু ঠিক হবে, আবার মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভালোবাসা, আপনাদের ভালোবাসাটা আমার লাইফে অনেক দরকার। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, এটা আমার জীবনে অনেক দরকার, ঠিক আছে? তো যাই হোক, আমার কলিজার ভাই বোনরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আর এই গরমে সবাই নিজের নিজের খেয়াল রাখবেন, বাচ্চাদের খেয়াল অবশ্যই রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।